এভাবেই একের পর এক চলছে আওয়ামীলীগের মিছিল। মিছিলে যেমনি মিছিলের সংখ্যা বাড়ছে, আবার গ্রেপ্তারের সংখ্যাও কিন্তু বাড়ছে। গ্রেপ্তারও হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, কিন্তু তাতেও যেন তারা থামছে না। তাদেরকে গ্রেপ্তারের জন্য বাড়িতে গিয়ে তাদের তল্লাশি করা হলে তারপরেই কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি যে তারা আবার মিছিল নিয়ে কিন্তু নেমে যাচ্ছে। আর এই মিছিলেই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সারা বাংলাদেশে উজ্জীবিত করে তুলছে। আর এই উজ্জীবিত করার পাশাপাশি আবার আওয়ামী লীগের নেতাকর্মীরা যেমনি উজ্জীবিত হচ্ছে, তেমনি আবার এই আওয়ামী লীগের যারা বিরোধী শক্তি রয়েছে তাদের বুকেও কিন্তু কাঁপন ধরিয়ে দিচ্ছে। আর সেটি কিন্তু তারা তাদের কার্যক্রমে সেটি প্রকাশও পেয়ে যাচ্ছে। আমরা যদি দেখি যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, তিনি কিন্তু তার তিনি কিন্তু তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন যে বাঁচতে চাইলে ঐক্য, না হইলে হবেন পিষ্ট, আওয়ামী লীগ ফিরতে পারলে বা রবে না কিছু অবশিষ্ট। অর্থাৎ এই যে ভয় পাওয়ার একটি বিষয়, সেটি কিন্তু এই কথায় কিন্তু প্রকাশ হয়ে যাচ্ছে। এখন প্রশ্নটা হলো যে এই গ্রেপ্তার করে কিংবা এই মিছিলকে থামানোর জন্য চেষ্টা করেই কি আওয়ামী লীগকে থামিয়ে দেওয়া যাবে, নাকি আওয়ামী লীগ এই মিছিলের মাধ্যমেই তাদের যে রাজপথে ফেরার যে বার্তাটি দিচ্ছে সেটি আরও বেগবান হবে, সেটি কিন্তু এখন দেখার বিষয়। তবে এই যে বর্তমান যে সরকার রয়েছেন, ডক্টর মুহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, এই সরকারের প্রতি ইঙ্গিত করে কিন্তু জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের এই সরকারকে কিন্তু এক প্রকার এই নব্য ফ্যাসিবাদ বলেও আখ্যায়িত করেছেন। শুনুন তিনি কি বলেছে বলেছেন।
সুন্দর সিস্টেম চলছে, সুন্দর ফেসিবাদ চলে গেল, সুন্দর ফেসিবাদ আসলো, নাকি মনে করেছেন যে আমরা ভয় পেয়ে গর্তে ঢুকে যাব? করছে একটা বিভীষিকাময় বিভীষিকাময় পরিস্থিতির ভিতর দিয়ে জাতীয় আমরা অগ্রসর হচ্ছি আজকে।
দেশে নব্য ফ্যাসিবাদের উত্থান হচ্ছে, নব্য ফ্যাসিবাদের দোসররা দাপিয়ে বেড়াচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। বিশ এপ্রিল বনানীতে জাতীয় পার্টির বর্ধিত সভায় তিনি এমন মন্তব্য করেন।
চারিদিকে অনিশ্চয়তা, অস্থিরতা, একই সঙ্গে অস্বস্তিকর একটা অশুভ শক্তির বলয় যেন জাতিকে ঘিরে ফেলেছে।
এ সময় রক্ত দিয়ে নব্য ফ্যাসিবাদ রুখে দেওয়ার আহ্বান জানান তিনি। যেখানে বাধা আসবে সেখানেই রুখে দিতে হবে বলে উল্লেখ করে জি এম কাদের বলেন, প্রয়োজনে জীবন দিতে হবে।
মানুষ আতঙ্ক যে।